সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে, সবার কাছে বিনয়ের নিবেদন, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কে বলা যাবে? আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। আমার কোনো কথা, কোনো শব্দ, কোনো বাক্য কাউকে গ্রহণ করার দরকার নেই, তবে অনুরোধ করব আপনার ঈমানি ভাই হিসাবে আবদার করে আপনার কাছে প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। আল্লাহর সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে আওয়াজ দিয়ে যারা সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা। আল্লাহ এই প্রেমিকদের পাগলামিকে, মোহাব্বতকে কবুল করুন। যুবক ভাইরা না বুঝলেও মুরব্বীরা আমার সাথে হয়তো এই কথায় একমত পোষণ করবেন। এই পৃথিবীর ক্যালেন্ডারে সময়ের ক্ষণে এমনও কিছু সময় ছিল, প্রবাসী স্বামী, বাবা, ভাইয়ের একটা চিঠি কিংবা একটা ট্যাপ রেকর্ডের আসার জন্য মানুষ মাসের পর মাস অপেক্ষা করত। বিজ্ঞানের উন্নতি প্রযুক্তির কারণে আজকে সেই পৃথিবীতে ভিডিও কলের মাধ্যমে সেই আমেরিকার লন্ডনের মানুষকে নিজের ঘরে দেখা যায়। বিজ্ঞানের উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু কেমন জানি আমরা দিন দিন অধৈর্য হয়ে গেছে। শুনি নাই আওয়াজ। যেই মানুষ তিন মাস অপেক্ষা করত একটা চিঠি আসার জন্য, বিজ্ঞান তাকে সহজ করেছে ভিডিও কলে চেহারা দেখে কথা বলার। আজকে সেই মানুষটা কোন রকম একটা কল দেওয়ার পর রিসিভ করতে না পারলে তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত ঝগড়া করে উদ্ধার করে ফেলতেছে, এমন হাজার মানুষ আছে।
এতক্ষণ পর্যন্ত আমাকে কোনো রিয়েকশন করতে দেখছেন আপনারা? আমরা নিয়ামত নিতে জানি না নিজের দোষে। মনে রাখবেন ভাইয়েরা, আমি দেখছিলাম সবাইকে, মানে আমরা সবসময় শুধু কারণ খুঁজি কেমনে চিল্লানো যায়, কেমনে চিল্লানো যায়, এই এই কারণটাই শুধু খুঁজতে থাকি। রাস্তায় যদি কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়, একসময় মানুষ তুলে আগে হসপিটালে নিত, এখন লাইভ ভিডিও দিয়ে আগে বিয়ে বাড়ায়। এবার বলেন, আমরা কি দিন দিন মানুষ হচ্ছি না অমানুষ হচ্ছি? আমি তো মানুষ হতে পারি নাই, অমানুষের দলে আমার মতো যারা আছেন তারা একটু বলবেন আর কি, আমরা কি মানুষ হচ্ছি না অমানুষ হচ্ছি? মনোযোগ আছে ভাইয়া? যারা আমাকে চিনেন আমি তাদের কাছে আবদার করে বলবো, ভাইয়া ভাইয়া বাদ দেন বাদ দেন বাদ দেন, থাক থাক। জীবন আমাদের একবার একবার, এই সুযোগ বারবার আমরা আসতেও পারবো না, চাইলেও পাবো না, অতীতও ফিরে পাবো না। তাই এই সময়টাই কাজে লাগানোটাই বুদ্ধিমানের কাজ। কথা বলেন ঠিক কিনা? জীবন যতদিন থাকবে দুঃখ আপনার মাথার পিছনে থাকবে, জীবন যতদিন থাকবে কষ্ট আপনার পাশে থাকবে, জীবন যতদিন থাকবে বদনাম আপনার সামনে পিছনে থাকবেই। এটাই বাস্তবতা, এটাই চিরসত্য, কথা বলতে হবে ঠিক কিনা? জীবন যতদিন থাকবে আপনাকে সেই কাটার আঘাত সহ্য করতে হবে। জীবন যতদিন থাকবে আপনাকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করার জন্য প্রস্তুত থাকতে হবে। জীবন যতদিন থাকবে পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, স্ত্রীর অশান্তি, স্বামীর অশান্তি, জায়গা জমি নিয়ে ঝামেলা, বদনামের ঝামেলা, বদনামের ঝামেলা, শত্রুতামির ঝামেলা, মামলার ঝামেলা, কষ্টের ঝামেলা থাকতে হবে। কারণ এটা দুনিয়া, এটা জান্নাত নয়। কথা বলেন ঠিক কি না? জান্নাতের সুখ দুনিয়ায় আশা করাটা বোকামি। জান্নাতেরটা আলাদা, দুনিয়ারটা আমরা অনেক সময় ম্যাচ করে ফেলি। আমি যে কথাগুলো বলবো, আমার যারা প্রিয় আমাকে ভালোবাসেন, আপনাদের মনের দামি সৌন্দর্য ঘরে আমার মতো অধমকে ভালোবাসার জায়গা দিয়েছেন, তাদের কাছে আমি আবদার করে মাহফিলের মাঝখানে কিছু কথা বলবো। আশা করি আপনাদের পক্ষ থেকে অনুমতি থাকবে ইনশাআল্লাহ। থাকবে তো ইনশাআল্লাহ না? এক সময় কয় মাস অপেক্ষা করত, এখন তিনটা মিনিটও। এবার বলেন, আমাদের কি উন্নতি হলো নাকি অধপতন? আপনাদের বিবেকে বলেন না, আমাদের বিজ্ঞানের উন্নতি হয়েছে, বিজ্ঞানের সিটি থেকে ডাইরেক্ট ভিডিও কলে গেছে, বিজ্ঞানের প্রযুক্তির উন্নতি হয়েছে। সেই বিজ্ঞান যাদের জন্য, সে মানুষের।
অধপতন হয়েছে। কি হয়েছে একটু জোরে বলেন না। আমি চিনি না, জানি না, তারপরও বলে যাই, হয়তো মিলে যেতেও পারে। আমাদের দাদারা নানারা সংসার করেছে দাদির সাথে নানির সাথে চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর। আপনার দাদি আমার দাদি যখন দাদার ঘরে বউ হয়ে প্রথম এসেছিল, তখন ঘরের মধ্যে ইলেকট্রিসিটি ছিল না, হারিকেন বাতি ছিল, চেরাগ ছিল। কথা বলতে হবে, ঠিক কি না? এসি তো দূরের কথা, ফ্যানের সংখ্যাও ছিল না, ফ্যান দেখাও ছিল না, লাইটও ছিল না, চেরাগ দিয়ে কোন রকম সন্ধ্যার পরে সংসার কিন্তু ভাঙে নাই। আর নাতির বেলায় এসে রুমের মধ্যে পাঁচটা লাইট, দুইটা ফ্যান, তিনটা এসি, সংসার। আপনার দাদি আমার দাদি, দাদি নানির পানি আনা লাগতো এক মাইল দূর থেকে, দুই মাইল দূর থেকে। টিউবওয়েলও ছিল না, মেশিনও ছিল না, পানির কলও ছিল না। সংসার কিন্তু ভাঙে নাই। আজকে কল টিপলেই পানি পড়ে, ডাইরেক্ট বলে যে ব্রেকআপ। আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। বাস্তব নাকি অবাস্তব? আগে দুই গ্রাম মিলে তিন গ্রাম মিলে একটা দাইমা ছিল। আপনারা কি বলেন সেটা তো আমরা জানি, কি যেটা সন্তান ডেলিভারি করায়,
দাইমা দাইমা দাত্রী বেটি মহিলা,
দাত্রী মহিলা। আর আছি ডেঙ্গে মানছে ওই দাইমা আনা আনারা দাইমা দাইমা হন ন। আচ্ছা ঠিক আছে, বাজে ওনারা তারা প্রায় সেম কেন স্বাস্থ্য ভাই যাত্ত ভাই আরে বাসা আর ওনারা হইলেও কেউ নো বুঝে, আরা হইলেও কেউ নো বুঝে, তারা ভাইলে উনার তাহা দেওয়া আছে হতা অন ঠিক না বে ঠিক, শুধু ঠিক না বে ঠিক এটা বুঝছে, আরগুলা হতা মাথার দিকে এই দে জগ্গ জগ্গ। সবাই একবার বলেন মারহাবা। দুই গ্রাম তিন গ্রাম মিলে দাইমা ছিল কয়জন? বাস্তব না অবাস্তব আপনারা বলেন? আসা যাওয়ার রাস্তা ভালো ছিল, গাড়ি ছিল। কোনো মার যদি প্রসব বেদনা উঠত, রাতে ভ্যান গাড়ি নিয়ে যায় আনা লাগতো। আমি বলবো আপনারা শুধু আওয়াজ দিয়ে ঠিক হলে মিললে বলবেন ঠিক। ভালো রাস্তা তখন ছিল না, মাটির রাস্তা ছিল, ভালো ডাক্তার ছিল না, ভালো হসপিটাল ছিল না, ভালো ওটি ছিল না, ভালো আলট্রাসোনোগ্রাফি ছিল না, ভালো কোনো প্রজেক্টর ছিল না, ভালো কোনো উন্নত কিছুই ছিল না। কিন্তু সিজারও করা কখনো লাগে নাই, সিজারও করা কখনো লাগে নাই। আমার মুরব্বীকে জিজ্ঞেস করেন, সিজার করা লাগে নাই। এক মার পেট থেকে এগারোটা সন্তান বের হয়েছে উইদাউট সিজার। ওই দাদি বুড়িটা মরার আগেও লাঠি ছাড়া হাঁটতেছে, এমন ঘটনা। আর এখন একটা থেকে দুইটা হইলেই দুইবার হওয়ার পরে ডাক্তাররা বলে যে very risk, no more than two enough, two enough, two enough. এবার নিজেকে একটু প্রশ্ন করেন, দাদিও মেয়ে, আমার বোনও মেয়ে, দাদিও বউ, আমার বোনও বউ, দাদিরও সংসার, আমার বোনেরও সংসার, দাদিও সংসার করেছে, আমার বোনও সংসার করেছে, দাদিও কনসিভ হয়েছে, আমার বোনও কনসিভ হয়েছে, দাদের পেটেও বাচ্চা এসেছে, আমার বোনের পেটেও বাচ্চা এসেছে। এই যুগে এগারো জন হওয়ার পরও এরকম মৃত্যুবরণ হয়েছে এমন কোনো ঘটনার নজির তেমন পাওয়া যেত না। যদি দাদাদের থেকে একটু জিজ্ঞেস করে দেখেন, ওনারা সাক্ষী দিবে। কিন্তু বর্তমানে আসার পরে দেখবেন আপনার সমস্ত কিছুর উন্নতি হয়েছে, রাস্তার উন্নতি হয়েছে, আপনার ভ্যান গাড়ি এখন অ্যাম্বুলেন্স হয়েছে, কল করলে ডাক্তার চলে আসে, কল করলে ডাক্তার চলে আসে, কল করলে ডাক্তার চলে আসে। একটা এলাকায় চারটা হসপিটাল পাওয়া যাচ্ছে, ঢাকা থেকে বড় বড় ডাক্তাররা সময়ে সময়ে এখানে এসে চিকিৎসা করছে। সমস্ত কিছু উন্নতি হওয়ার পরও এত অধপতন কেন? জানার দরকার, জানার দরকার। সন্তান পেটে আসলে ভাইয়া, সন্তান পেটে আসলে আগের যুগে দাদিদেরকে নানিদেরকে ওনার শাশুড়িরা মাথায় হাত বুলাই বলতো, মা রাস্তা নাই ঠিক আছে, ডাক্তারও নাই ঠিক আছে, টেনশন করিস না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। একই সিচুয়েশনে বর্তমানে বলে যে my dear don't worry, doctor মজুদ, হসপিটাল মজুদ, গাড়ি মজুদ, ডলার মজুদ, হেলিকপ্টার মজুদ। রব বলে যে সবার নাম বললি, আমারে বাদ দিলি, আমারটাই বাদ দিলি। এবার বান্দা বলে আল্লাহ তুমি তো বলেছো চিকিৎসা নিতে ডাক্তারের কাছে, রব বলে যে ডাক্তারের কাছে যাইতে তো নিষেধ করি নাই, বান্দারে এভাবে বল আল্লাহর রহমতে সব ব্যবস্থা আছে, তাইলে আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় সেই চিকিৎসা করে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমরা সব রাখছি, ওনার নামটাই। আচ্ছা, আপনাদের এলাকায় বলতে গেলে তো জামিলা, তারপরে বুঝার জন্য বলি, আপনাদের এখানে বিয়ে শাদী হলে বৈরাত কয়জন হয়? দেড়শো, দুইশো, তিনশো। আপনাদের ভাগ্য বালা, সিটাং হন নাই আপনারা। সিটাংয়ে শুরু হয় দেড় হাজার দুই হাজার দিয়ে।
আমার নামে মামলা দিতে পারবেন না অবশ্য, কারণ আমি মেড ইন সিডান, নিজেরটা নিজে বলার অধিকার। তো দেড় হাজার দুই হাজার থেকে শুরু হয়, চার হাজার পাঁচ হাজার হয়। আমি কি বুঝাইতে পারছি কথা? যাই হোক, দাওয়াত দিয়েছেন একশো জন মানুষকে, খাবার করবেন কত জনের? কেউ বলছেন দেড়শো, কেউ বলছেন দুইশো। কেন বাড়াই করছেন? তখন আমার ভাই বলবে, ভাই কিছু মনে করেন না, আমগো এলাকায় কিছু বেহাইয়া আছে, দাওয়াত না দিলেও এসো এই কথা কয় না, আরো জোরে গন লাগবো তো। দাওয়াত দিছি একজনকে, হে তার বন্ধুরে, বন্ধু তার বন্ধুরে, বন্ধু তার বন্ধুরে দিছি একজন আইছে, আছে না কিছু স্পেশাল মেহমান? যদি জিজ্ঞেস করে তুমি কোন পক্ষ, কয় আমি উভয় পক্ষ। আছে না নাই? মনে রাখবেন, বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া হারাম, হারাম, হারাম। আপনার সেই দুষ্টামি শখ ইচ্ছা পূরণ করতে গিয়ে খাওয়াটা খাওয়ার কারণে সত্যিকার দাওয়াতি মেহমান যদি খাবার শর্ট হওয়ার কারণে মেয়ের বাবা ছেলের বাবা যদি অপমানিত হয়, এটার পুরো দায়ভার আপনাকে নিতে হবে। সেজন্য দাওয়াতের সিস্টেম মনে রাখবেন ভাই প্লিজ। দাওয়াত দিবে পাঁচজনকে, যাবেন চারজন। দাওয়াত দিছে কয়জন, যাবেন কয়জন? আপনি বলবেন আমার বাগের একটা, ওই বেহাই একটা আইলাজেন খাইয়া চলে যেতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, দাওয়াত দিয়েছি একশো জন, খাবার তৈরি হয়েছে দেড়শো জন। আমি বলবো মিললে আওয়াজ দিবেন, না মিললে আওয়াজ দেওয়ার দরকার নাই। দেড়শো জন খাবার আয়োজন হয়েছে, একশো জন মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় দুইশো জন মানুষ খাওয়ার পরেও কিছু খাবার।
একে যাও।
আমাকে একটু বুঝাই দিবেন এটা কিভাবে সম্ভব? আপনি এক কথায় বলবেন আল্লাহ বরকত দিয়েছে। আল্লাহ বরকতটা কিভাবে দিয়েছেন? ওই যে আপনার এলাকায় যিনি বাবুর্চি আছে, এনে আপনাকে ভালোবাসা, খুব আপনারে ভালোবাসছে, নিজের পকেটে টাকা দিয়ে মুরগি দুইটা জবাই করে রান্না করে দিছে না? প্রসেসিংটা কি? আসুন বোঝার চেষ্টা করি। মনোযোগ আছে সবার? পিছনের ভাইদের মনোযোগ আছে ইনশাল্লাহ? ওই ওনারা হাতও তোলে না, আওয়াজও করে না। আপনাদের মনোযোগ আছে ইনশাল্লাহ? হাত তোলেন ভালো কথা, পকেট সাবধান। হ্যাঁ, ওই আমরা পকেট একটু চেক করে নেন, আসেনি নাই নাকি গেছে গা। এখন বলে কি একটা বাইরেছে, এমনি করে মারে, বলে হেমনে করে সব লইয়া যায়। সাবধান থাকার দরকার আছে না নাই? কেউ যদি কিছু জিজ্ঞেস করতে আসে করোনাকালীন যেমনে কইছেন তিন হাত দূরে, আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। ছেলের বাবা মেয়ের বাবা, ছেলের মা মেয়ের মা, কালকে অনুষ্ঠান, টেনশনে পড়ে গেছে, অনুষ্ঠান তো কালকে, পকেটে হয় হয় এরকম হয়, একটু মিললে আওয়াজ দিবেন, হয় পকেটে তেমন টাকা, কালকে আমার এতগুলা মেহমান, কেমনে কি করব, কেমনে কি করব, কেমনে কি করব। ছেলের বাবা মেয়ের বাবা টেনশন করছে। ওনাকে টেনশন করতে দেখে ওনার স্ত্রী হঠাৎ করে ওনাকে শুধু রিল্যাক্স করার জন্য একটা কথা বলছেন, আরে এত টেনশন করেন, আল্লাহ আছে। পুরা পৃথিবীর মধ্যে বাংলাদেশ ছোট, বাংলাদেশের ভিতরে ছোট্ট একটা হচ্ছে সিলেট, সিলেটের এতগুলা থানার মধ্যে আপনার একটা থানা, থানার এতগুলা জায়গার মধ্যে আপনার জায়গায় এই বুড়া বুড়ি এক জায়গায় বসে কথা বলতেছে জমিনে, আওয়াজ চলে গিয়েছে। হঠাৎ করে রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা আমার বান্দা আমার নাম নিল মনে হয়, আমার বান্দা আমার নাম নিছে মানে আল্লাহর নাম নিছে তো, কিরে কি হয়েছে আমার বান্দার? বলে যে কালকে তার ছেলে মেয়ের বিয়ে তো, এতগুলা মানুষ কেমনে খাবে, টিয়াও নাই, এই নাই সেই নাই, এখন একশো জনের খানা দেড়শো জন করছে, যদি মানুষ সব বেশি হয়ে যায় শর্ট পড়ে যাব। আল্লাহ পাক বলে আমার নাম নেওয়ার পরে বেইজ্জত হবে। আপনাকে আমার কথা বুঝতেছেন? আমি প্রথমেই বলেছি ভাই, এই কান দিয়ে শুনেন না, দিলের কানটা লাগবে প্লিজ, দিলের কান। রব বলে বান্দা আমার নাম নিবে আবার বেইজ্জত হবে, তা তো হতে পারে না, পারে না, পারে না। কোরআন ডাক দিয়ে বলে ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, সিলসিলায়ে জৈনপুরি, সিলসিলায়ে বদরপুরি।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। বান্দা জমিন থেকে নাম নিছে কার? আওয়াজটা হয় না, আরো জোরে বলেন কার? আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে ওই বিষয়ের জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। না সুবহানাল্লাহ করে যায় এখন, আর একটু আস্তে করে বলেন দেখি, এমন ভাবে একবার সুবহানাল্লাহ বলেন যেভাবে বললে শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, এমন ভাবে একবার সুবহানাল্লাহ কোন তো। এখন না বোঝা যাচ্ছে আশেক বসে আছে, কথা বলেন ঠিক কি না? বান্দা বুড়া বুড়ি কথা বলছে নিজের মতো করে, নাম নিছে কার?
আল্লাহ কয়, আমার নাম নিছে, আমার বান্দা আমার নাম নিছে, তার আর বেজ্জত হতে দেওয়া যাবে না। ফেরেশতা, স্পেশাল ডিউটি করো, স্পেশাল ডিউটি করো, স্পেশাল ডিউটি করো। যার পেট দুই প্লেট না খাইলে ভরে না, তারে আধা প্লেটে। আমার পকেটে কিন্তু ককটেল বোমা একটা আছে, আবার যদি আরেকবার ছোট হয় আমি কিন্তু মাইরা ফেলাই যাবো বললাম। জোরসে কহো সুবহানাল্লাহ। যার পেট দুই প্লেটও ভরে না, ফেরেশতা আধা প্লেটে। যে মুরগি ছাড়া ভাত খায় না, আজকে তার অন্তর থেকে মুরগির প্রেম তুলে লা, হে মুরগি যেন না খায়। বুঝতে পারছি আমি কথা? এবার আওয়াজ দিয়ে বলতে হবে, ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত রক্ষা করার মালিক কে? তারা জানেও না আল্লাহ যে তাদের পক্ষে কাজ করতেছে। আচ্ছা, প্রবাসী অনেক ভাই এখানে আছেন, বিশেষ চলে আসছে, বিমানের টিকিট করার টাকা নাই, এমন হয়েছে এমন তা বলেন না রে ভাইয়া। বিশে চলে আসছে, তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু টিকিট কিনার এমন মানুষও বিদেশ যাইয়া পাঁচ সাত বছর টাকা কামাইয়া চলে আসছে। জিজ্ঞেস করেন। এবার আমার ভাইকে জিজ্ঞেস করেন, ভাই টাকা তো ছিল না, টিকিট করলে কিভাবে, টিকিট না করলে গেলে কিভাবে? তখন আমার ভাই বলে কেমনে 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 হয়ে গিয়েছে। রব বলে যে না, কেমনে কেমনে নয়, আমি মালিক ব্যবস্থা করে দিয়েছি। আমরা সবাই দুনিয়াতে আসার আগে কোথায় ছিলাম? আম্মার। সবাই বলি, শিকার আগ্রহ আছে আপনাদের? থাকলে আওয়াজ দিবেন। একটা হচ্ছে শোনা, একটা হচ্ছে শিখা। আমরা যেন মাহফিলকে শিকার দলে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। প্রত্যেকটা মাহফিলকে ইসলামিক ক্লাস মনে করার চেষ্টা করবেন, প্রত্যেক জুমার আলোচনাকে ইসলামিক ক্লাস মনে করার চেষ্টা করবেন। দেখবেন যে এই দুইটাকে যদি ক্লাস ভাবা যেতে পারে, তিন বছরে আপনার অনেক উন্নতি হয়ে যাবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। আমাকে একটু রিপ্লাই দিতে হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাইয়েরা বিশেষ মনোযোগ দিবেন, সায়েন্সের ভাই থাকলে আরো বেশি মনোযোগ দিবেন। অনেক ভাইয়েরা মনে করে ইসলাম আলাদা, বিজ্ঞান আলাদা। মনে রাখবেন, বিজ্ঞানের দৌড় যেখানে গিয়ে শেষ হয়, ইসলাম সেখান থেকে মাত্র কথা বলা শুরু করে। সুবহানাল্লাহ। আমরা এখন আছি কোথায়? মঙ্গল গ্রহে না পৃথিবীতে? এক স্টেশন। পৃথিবীতে আসার আগে আপনি আমি আমরা ছিলাম আম্মার পেটে।
বলেন না। আম্মার পেটে আসার আগে আপনি, আমি, আমরা সবাই ছিলাম আব্বার পিঠে। আব্বার পিঠে আসার আগে আপনি, আমি, আমরা সবাই ছিলাম রুহ জগতে। আমাদের জীবন গাড়ি মাথায় রাখবেন, মাইকের আওয়াজ যতটুক যাচ্ছে, যেখান থেকে যে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। জানা এক জিনিস, বুঝা আর এক জিনিস। জানায় জানায় যখন তর্ক লাগে অহংকারের সাথে, মনে রাখবেন সেখান থেকে আগুন বের হয়, যেই আগুনে নিজেও জ্বলে, পরিবারও জ্বলে, এলাকাও জ্বলে, সমাজও জ্বলে। আর যেই জানার সাথে বুঝ থাকে, আদব এবং প্রেম থাকে, সেখান থেকে জ্ঞানের আলো বের হয়। মাথায় রাখবেন, অনেক সময় আছি কোথায়? দুনিয়ায়। ছিলাম আম্মার, আম্মার পেটে আসার আগে বাবার, বাবার পিঠে আসার আগে আপনি, আমি, আমরা ছিলাম রূহ। আচ্ছা, এখন আছি কোথায়? যতদিন আল্লাহ চাই থাকবো, আল্লাহ যেদিন হুকুম দিব চলে যাব আমরা কবরে। যতদিন আল্লাহ চাই আমরা থাকবো, তারপর কবর থেকে উঠবো। হাসরে যতদিন আল্লাহ চাই থাকবো, তারপর আল্লাহ দয়া করে যখন করবে তখন আমরা চলে যাব জান্নাতে। অনেক ভাইরা বলবেন, হুজুর যে গুনাহ করছি জান্নাত হওয়ার দূরের কথা, খুশবু পাওয়ার অধিকার নাই, আপনি ডাইরেক্ট জান্নাতের কথা কয়ে লেছেন। আমি বললাম, ভাই ঠিক আছে আপনার কথা, যখন আয়নাতে নিজের দিকে দেখি তখন জান্নাত পাওয়ার আশাও করি না, কিন্তু যখন এইটা দেখি আমাদের রব তো রহমান, হাজার কোটি বছরের গুনাহ মাফ করে দিতে পারে, তখন বড় মনে আশা জাগে জান্নাত তো রব চাইলে দিতেই পারে। কথা বলেন ঠিক কিনা? কয় স্টেশন? জোরে কোন কয়? রুহ জগৎ, বাবার পিঠ, মায়ের পেট, কবর, হাসর, জান্নাত। আগেও তিন, পরেও তিন, মাঝখানে আছি এখন আমরা দুনিয়ায়। আজকে জেনে রাখবেন, মনে রাখবেন, মৃত্যু মানে জীবন শেষ নয়। ঠিক কইলে সওয়াব পাইবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে অনেক অনেক সওয়াব পাইবেন। আবার বলছি জিম্মাদারির সাথে, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, মৃত্যু মানে জীবন শেষ নয়, মৃত্যু মানে সাময়িক জীবনের শেষ, অনন্তকাল জীবনের শুরু, মাঝখানে যেই সেতু তার নাম মৃত্যু। মৃত্যু মানে ডেথ মানে ভেনিশ নয়, ফিনিশ নয়, ছোট জীবনের শেষ, চিরস্থায়ী জীবনের শুরুর রাস্তার যেই মুখ, এটার নাম মৃত্যু। মনে থাকবে এই কথা? এইসব কথা বলে না। আচ্ছা, এই আমার ভাইয়ের কথাটা সুন্দর লাগছে, আপনারাও কোন ইনশাআল্লাহ।
আমার মা যখন বিয়ে হয় নাই, আমার মা যখন নানার বাড়িতে ছিল তখন আমি আসছি, আমার মার বিয়ে হয়েছে, আমার বাবার মোহাব্বত পাইছে, আল্লাহর হুকুম হয়েছে, আমি আমার বাবার থেকে মার পেটে গেছি। আপনিও আপনার বাবা থেকে মার পেটে গেছেন। ভাইয়া মনোযোগ, ভাইয়া আমি করছি, এসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আমাদের দয়া করুক, আমিন। আমার বাবা থেকে আমি আম্মার পেটে গেছি এক ফোঁটা পানি। কয় ফোঁটা পানি? বিজ্ঞানের ভাইয়ের একটা আওয়াজ দিতে হবে, কয় ফোঁটা পানি? ডাক্তারের বাসায়, বিজ্ঞানের বাসায় সেটা এখন আমার বললেই আপনার এলাকার যুবকরা, নাতিরা কি বলে, ভাইয়েরা কি বলে আপনারা শুনবেন। এক্স এক্স, এই অটোফাস বসে রয়েছে, এক্স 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 ওয়াই। এবার বাংলা কইলে আরো সময় ডিম্বাণু, সায়েন্সের স্টুডেন্ট মাশাআল্লাহ ভালো হয়েছে। ডিম্বাণু বলেন না, ডিম্বাণু। এক ফোঁটা পানি আমার বাবা থেকে আমার মার পেটে গেলাম, এক ফোঁটা পানি দিয়ে পৃথিবীর কেউ কিছুই করতে পারে না, কিন্তু রব যখন দয়া করে এক ফোঁটা পানি থেকে একটা মানুষ দাঁড় করায় দেয়। যাদের জবান আছে তারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার মূলে কি? কথা বলেন, আমার মূলে কি? আপনার মূলে, আমাদের মূলে, আপনাদের মূলে। বিজ্ঞান ডাক্তার বলে পানি থেকে, এক ফোঁটা পানি থেকে, বীর্য থেকে, এক্স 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 ওয়াই থেকে, ডিম্বাণু শুক্রাণু থেকে মানবের সৃষ্টি। একই কথা সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সেজন্য মনে রাখবেন, যারা বিজ্ঞানের ছাত্র আছেন, আমি আবদার করে একটা কথা বলি, বিজ্ঞানে যা পড়বেন কোরআনে তা খুঁজবেন। সুবহানাল্লাহ, আরো জোরে কইতেন না আপনারা। আচ্ছা, সারা জীবন শুনছেন না ভাইয়া আল্লাহর কুদরত? শুনছেন আল্লাহর কুদরত শব্দটা শুনছেন? আল্লাহর কুদরত জিনিসটা কি? এক কথায় বুঝি, ঘটনা বাস্তব, কিন্তু সেটা অন্য কারো দ্বারা করা সম্ভব নয়, এটার নামই রবের কুদরত।
এক ফোঁটার চাইতে বেশি হয়েছে মানে এটা দিয়ে যদি কাউরে করি গোসল করতে, এটা কইব স্বাভাবিক। এই পানিটা দিয়ে যদি তারা কয় যা গোসল করিস না মুখ দু, ঠোঁট তো ভিজতো না, তুই বেটা মুখের কথা কস কেমনে? স্বাভাবিক বলেন না রে ভাই, স্বাভাবিক। আমি এখন বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন। যদি পারেন তাহলে আওয়াজ দেন, কে কে পারবেন একটু আওয়াজ দেন তো দেখি, কে কে পারবেন সুবহানাল্লাহ বলতে? আওয়াজ দিয়ে প্রমাণ করেন, আওয়াজ দিয়ে প্রমাণ করেন। এক ফোঁটা পানি, রব যখন সেই পানি দিয়ে চায় কিছু করতে, এক ফোঁটা পানি থেকে একটা দেহ সৃষ্টি হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে দেখার জন্য দুইটা চোখ সৃষ্টি হয়ে যায়, দুইটা কান সৃষ্টি হয়ে যায়, জিহ্বা হয়ে যায়, নোট ঠোঁট হয়ে যায়, দাঁত হয়ে যায়, আমুখ হয়ে যায়, মাথা হয়ে যায়, ব্রেন হয়ে যায়, বুক হয়ে যায়, হাত হয়ে যায়। আমি সুবহানাল্লাহ শুনতে পাচ্ছি না তো, সুবহানাল্লাহ। এক ফোঁটা পানি, ওয়ান ড্রপ ওয়াটার, এক ফোঁটা পানি থেকে দুইটা হাত হয়ে যায়, দুইটা হাতে দশটা আঙ্গুল হয়ে যায়, দশটা আঙ্গুলের মধ্যে নখ হয়ে যায়, চামড়া হয়ে যায়, লোম হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে কোমর হয়ে যায়, হাঁটু হয়ে যায়, পা হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে চুল হয়ে যায়, ব্রো হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে ঘাড় হয়ে যায়, পিঠ হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে, এক ফোঁটা পানি থেকে কলিজা হয়ে যায়, আপনার কিডনি হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে সাদা রক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ শুনতে পাচ্ছেন আরো জোরে। এক ফোঁটা পানি থেকে লাল রক্ত হয়ে যায়, সাদা রক্ত হয়ে যায়, ক্যালসিয়াম হয়ে যায়, ভিটামিন হয়ে যায়। এক ফোঁটা পানি থেকে চোখের আলো হয়ে যায়, এক ফোঁটা পানি থেকে আওয়াজ হয়ে যায়, এক ফোঁটা পানি থেকে সারাটা শরীর হয়ে যায়, সারাটা শরীর হয়ে যায়। বিবেক বলে how can possible, রব বলে এটাই তো আমার কুদরত।